Here it is, হয়ে গেছে ফাইনালি। ভাই আমি কইরা ফেলাইছি, মানে দুপদাপ করে, কারণ কি এরকম না করলে হইতো না। আমি ওই যে সাজায় গোছায় কোনো কিছু করতে পারি না, এটা হইতেছে আমার প্রবলেম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আজকে আমার লাইভ, আমি আমার ড্রোন চ্যানেল ওপেন করতেছি being for the first time. আমার অনেক দিনের ইচ্ছা ছিল এবং আজকে হইতেছে আপনার সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। এই কথাটা ছিল খোলার দুই হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট খোলার কথা ছিল, কারণ এই এই ডেটটা খুব is very important আমার লাইফের সাথে। আমার বিবাহবার্ষিকী, আমার ওয়াইফের জন্মদিন, আমার ভাইগনার জন্মদিন। সো ভাবলাম why not, আমি সব কিছু প্ল্যান করে রাখছি যে কীভাবে কি করব টোটাল একদম। আপনার মনে করেন যে ড্রোনের চ্যানেল নাম কি হবে, বায়ো কী হবে, এইচ অ্যান্ড এভরিথিং, হ্যাঁ, and just is just waiting for a click. And live অডিয়েন্সও আছে আমাদের এখানে, কয়জন অডিয়েন্স আছে আমি সেটা বুঝতে পারতেছি না, আমি এসে মোবাইলে দেখতেছি, আমি লাইভে আসছি, জাস্ট হুট হাট করে করে দিব। আমি এই যে পরিমাণের অলস আমার দিয়ে আসলে হইতেছে না। সো ফাইনালি এইটা ডিসাইড করলাম। সো দেখা যাক এটা দিয়ে আসলে হয় কি না। সোফার হয়ে যাওয়ার কথা। It's directing, it's loading, please please, yes, <laughs> here it is. আমার চ্যানেল রেডি হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার DroneMaster, আমার চ্যানেলের নাম। ওকে, আমি first of all customize DroneMaster thumbnail, drone master DroneMaster কোথায় গেল? Short and info, YouTube cover photo, YouTube cover photo upload করে ফেলাই। এটা হচ্ছে maybe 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 for, এটা আছে মিনি ফোর প্রো, যেটা আছে এখানে এই পাশে মিনি ফোর প্রো, এটা আছে maybe Air three S classic. So এইগুলো আমি পরে পাবলিশ করব, মানে লিখবো, দেখি আর কিছু আছে কি না। কত কত যুগ পর আমার কাছে মনে হয় আমি এই কাজটা করতেছি না, আমি আসলে here it is, হয়ে গেছে ফাইনালি। ভাই আমি কইরা ফেলাইছি, মানে দুপদাপ করে, কারণ কি এরকম না করলে হইতো না। আমি ওই যে সাজায় গোছায় কোনো কিছু করতে পারি না, এটা হইতেছে আমার প্রবলেম আমার কাছে মনে হয়। তো ফাইনালি ডান। এই যে এই যে এই যে এই ধরনের প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম ভাই, আমি একটা ড্রোন বাংলাদেশে নিয়ে যেতে চাই, তা কোন টাইপের ড্রোনগুলো ভালো হয় একটু জানাবেন। ভাই এমনি শখের জন্য কিনলে টাকা পয়সা থাকলে এই সিরিজটা কিনতে পারেন ভাই। Mini series best for beginners and হচ্ছে আপনার যারা শখ করে কেনেন এদের জন্য বেস্ট। আবার খুব বেশি দামি ড্রোন কিনলে সেটা হয়ে যায় ভাই শখের জন্য কিনলে এটা লস প্রজেক্ট, ঠিক আছে। সো এই ধরনের প্রশ্নের উত্তর দিব মূলত আমার এই ড্রোন চ্যানেলে, অ্যান্ড হচ্ছে টিপস টিউটোরিয়াল আমি শিখবো, আপনাদের আপনাদের দেখাবো।
এভাবেই চলবে আর কি। সো ফার্স্ট লাইভ করে ফেলাম, লাইভের মাধ্যমে আমি আমার চ্যানেলটা ওপেন করলাম। আর এই ভিডিওগুলো খুব র চলে যাবে আমার চ্যানেলে। আর আজকে হইতেছে আপনার সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, এবং আমি আছি একটা আমি আছি কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আছি বর্তমানে। আমি ডাকবাংলোতে আছি আমি লাস্ট দুই তিন দিনের মতো, এবং আমার জমানো যত কাজ ছিল আমি সব কাজগুলা এখানে শেষ করে যাব। এবং প্রত্যেক দিনের ভিডিও একদিন পর পর আপলোড হবে, মানে সেই চিন্তা করছি। নাহলে হইতেছে আমি যে পরিমাণ লেজি হয়েছি এটা আসলে বলার বাইরে, ধারণাই নেই আমার। এটাই হচ্ছে সে বিষয়। সো এখন থেকে শুরু হবে, আগামী তিরিশ দিন তিরিশটা কন্টেন্ট আপলোড করবো। It's very র ভিডিও হবে অ্যান্ড কন্টেন্টর content plan ready and just ধাপ ধুপ করে করবো আর আপলোড দিব। আর ফেসবুকে শুধু শর্ট ভিডিও আসবে আর লং ভিডিও চলে আসবে ইউটিউবে। ফেসবুকে আমি শর্ট ভিডিও লং ভিডিওগুলো দিব না, দিলেও অনেক পরে দিব, চিন্তাভাবনা আছে। সো আপনারা যারা অ্যাকচুয়ালি সাজেশন চান তারা আমার DroneMaster ইউটিউব চ্যানেলে এসে আপনার কমেন্ট করতে পারেন। সেই কমেন্টগুলো থেকেও আমি প্রত্যেক সপ্তাহে আমি মানে ওই কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশন দেওয়ার চেষ্টা করব। আর সব প্ল্যান রেডি, আমার সব প্ল্যান রেডি ভাই, each and every plan I have, মানে এখানে লিখে ফেলাইছি আমি, মানে কি কি করতে হবে আমার ভাই এবং এর আনুষঙ্গিক কী কী আছে। Just one more time to reveal this, please wait a minute. Okay, where is this? DroneMaster channel নামে একটা ফোল্ডারই আছে আমার এখানে। সব আমি কোন ধরনের থাম্বনেইল ইউজ করব, তারপরে আমার কি বলে, ওকে, মানে আমার যা যত প্রকার প্রশ্ন আছে সব সব। আর এগুলো আপনি করতে করতে অভ্যস্ত হবেন, মানে এছাড়া হবেন না। সো যাই হোক, আমি বেশি সময় নেব না। Bye bye.